২০০৯ সালের ৪ জুলাই এই দিন হঠাৎ করেই দক্ষিণ কোরিয়ার কিছু সরকারি ওয়েবসাইট বন্ধ হয়ে যায়, যার মধ্যে কিছু ব্যাংকিং ওয়েবসাইটও ছিল। ফলে পুরো দেশে ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। এর কারণে দক্ষিণ কোরিয়ার এনআইএস টিম অর্থাৎ ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিস টিম যখন কি হচ্ছে ব্যাপারটা বোঝার চেষ্টা করে তখন তারা পুরো হতবাক হয়ে যায়, কারণ এই সমস্ত ঘটনা ঘটাচ্ছিল শুধুমাত্র একটা হ্যাকার দল, যার নাম ছিল লাজারাস HackingGroup. আর তারা এর থেকেও বেশি এটা জেনে অবাক হয়েছিল যে এই সমস্ত ঘটনা ঘটাচ্ছিল তাদের পাশের একটি দেশ উত্তর কোরিয়া। এই ঘটনাটির নাম রাখা হয়েছিল অপারেশন ট্রয়। এই অপারেশনের মাধ্যমে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীর সমস্ত গতিবিধি এবং প্ল্যানগুলি সম্পর্কে জানতে পেরে গিয়েছিল। কিন্তু জানলে অবাক হবেন, এই অপারেশনের দ্বারা উত্তর কোরিয়া কিন্তু দক্ষিণ কোরিয়া থেকে এক পয়সাও চুরি করেনি। কিন্তু ২০১১ সালে কিম জং উন ক্ষমতায় আসার পরে হ্যাকার গ্রুপ যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠবে সেটা কেউ স্বপ্নেও ভাবতে পারেনি। ২০১৪ সালে সনি পিকচারের মতো কোম্পানির উপর সাইবার আক্রমণ, ২০১৬ সালে বাংলাদেশের ব্যাংক ডাকাতি, ভবিষ্যতে এই সমস্ত ঘটনা ঘটিয়েছিল এই লাজারাস HackingGroup. কিন্তু কিভাবে এবং কেন এই ঘটনাগুলিকে তারা ঘটিয়েছিল, আসুন সমস্তটাই বোঝার চেষ্টা করি আজকে আমাদের ভিডিওতে। নির্দিষ্টভাবে না জানা গেলেও বিশেষজ্ঞরা মনে করেন ২০০৯ সালের আশেপাশে উত্তর কোরিয়ার তখনকার সরকার কিম জং ইলের নেতৃত্বে এই লাজারাস হ্যাকার দলটিকে তৈরি করা হয়েছিল। এই হ্যাকার দলটির নাম লাজারাস রাখা হয়েছিল কারণ বাইবেলে লাজারাস নামক এমন এক ব্যক্তির অস্তিত্ব পাওয়া যায় যার মৃত্যু হয়ে যাওয়ার পরও যীশুখ্রিস্ট তাকে আবার জীবিত করে তুলেছিল। আর লাজারাস নামের সাথে সত্যিই কিন্তু এই হ্যাকার গ্রুপের কাজেরও অনেকটা মিল রয়েছে, কারণ আপনি যদি লক্ষ্য করেন তো দেখবেন এই হ্যাকার গ্রুপটি নিজেদের কাজ হয়ে যাওয়ার পর প্রায় ১-২ বছর একদম উধাও হয়ে যায়। সবাই ভাবে হয়তো গ্রুপটি শেষ হয়ে গেছে, কিন্তু হঠাৎ কিছু বছর পরই আবার গ্রুপটিকে সক্রিয় হয়ে উঠতে দেখা যায়। যাই হোক, এই গ্রুপটি তৈরি করার মূল উদ্দেশ্য ছিল উত্তর কোরিয়ার রাজনৈতিক ও সামরিক স্বার্থ রক্ষা করা। অর্থাৎ তখনকার সময় উত্তর কোরিয়ার প্রধান প্রতিদ্বন্দ্বী দেশগুলো ছিল দক্ষিণ কোরিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র প্রভৃতি। আর এই দেশগুলোর সামরিক, সরকারি এবং গবেষণা সংস্থার বিভিন্ন তথ্যগুলো চুরি করাই ছিল এই হ্যাকার গ্রুপের প্রধান উদ্দেশ্য। কিন্তু তাছাড়াও এই লাজারাস গ্রুপের মাধ্যমে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া সহ তাদের অন্যান্য শত্রু দেশগুলো এমন সাইবার আক্রমণ চালাতো যার মাধ্যমে এই দেশগুলোর অবকাঠামো প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হতো। এই অবকাঠামোগুলো ছিল ব্যাংকিং সিস্টেম, টেলিভিশন নেটওয়ার্ক বা সরকারি বিভিন্ন ওয়েবসাইটগুলো। কিন্তু ২০১১ সালে কিম জং উন ক্ষমতায় আসার পর এই লাজারাস গ্রুপের প্রধান উদ্দেশ্য হয়ে ওঠে বিভিন্ন দেশে টাকা পয়সা চুরি করে উত্তর কোরিয়ার অর্থনীতিকে বাড়ানো। দেখুন, উত্তর কোরিয়াকে বাইরে থেকে দেখে বোঝা যায় না যে এটি একটি উন্নয়নশীল দেশ, কিন্তু জানলে অবাক হবেন ২০১১ সালে উত্তর কোরিয়ার জিডিপি ছিল প্রায় ৩০ বিলিয়ন ডলারের কাছাকাছি, যেটা ২০২৪ সালে কমে দাঁড়িয়েছে মাত্র ২৬ থেকে ২৭ বিলিয়ন ডলারের মতো। আসলে ২০১৬ থেকে ২০২০-র মাঝামাঝি সময়ে উত্তর কোরিয়ার পারমাণবিক পরীক্ষার জন্য জাতিসংঘ তাদের উপর কিছু অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে এবং পরে কোভিড-19-এর কারণে উত্তর কোরিয়ার জিডিপি কিছুটা কমে যায়। আর ঠিক এই কারণগুলোর জন্য বর্তমান সময়ে উত্তর কোরিয়ার একটি অন্যতম আয়ের উৎস হলো এই লাজারাস HackingGroup.
কিম জং উন ক্ষমতায় আসার পরে এই LazarusGroup একটা আয়ের বড় উৎস হয়ে উঠলেও এটা কিন্তু বেশ দেরি করেই হয়ে উঠেছিল। কিন্তু তার ঠিক আগেই কিম জং উনের আমলে এই হ্যাকার গ্রুপ আবারও একটা রাজনৈতিক কারণে বড় একটা সাইবার আক্রমণ চালিয়েছিল। আর এই আক্রমণটি চালানো হয়েছিল পৃথিবীর অন্যতম একটি বিখ্যাত কোম্পানি সনি পিকচারের উপর। ঘটনাটি শুরু হয়েছিল 2013 সালের মার্চ মাসে, যখন সনি পিকচার অফিসিয়ালি অ্যানাউন্স করেছিল যে তারা একটা নতুন সিনেমার উপর কাজ করতে যাচ্ছে, যে সিনেমাটির নাম হবে the interview. আর এই সিনেমাটি হবে একটি রাজনৈতিক কমেডি সিনেমা, যেখানে দেখানো হবে দুইজন ব্যক্তি উত্তর কোরিয়ায় কিম জং উনের ইন্টারভিউ নিতে গিয়ে কিভাবে তাকে পরিকল্পনা করে হত্যা করবে। শুধু ভাবুন একবার, যে সরকার নিজের বদনাম শুনলে নিজের দেশের জনগণকে মৃত্যুদণ্ড দেয়, তাকে নিয়ে যদি একটা সিনেমা তৈরি করা হয়, আবার যেখানে তার মৃত্যুর একটা সিন রয়েছে, সেই সরকার কি এই সমস্ত কিছু দেখে চুপ করে থাকবে? আর সত্যিই কিন্তু কিম জং উন চুপ করে ছিল না। এই ঘটনার প্রায় 15 মাস পর অর্থাৎ 2014 সালের জুন মাসে উত্তর কোরিয়ার সরকার কিম জং উনের তরফ থেকে জানানো হয় যে the interview সিনেমাটি যদি মুক্তি পায় তবে উত্তর কোরিয়া সনি পিকচারের বিরুদ্ধে একটা কড়া পদক্ষেপ নেবে। ঠিক এই কারণেই সনি পিকচার তখন অফিসিয়ালভাবে জানায় যে এই সিনেমাটি একটু দেরি করে মুক্তি পাবে, কারণ তারা the interview সিনেমাটির মধ্যে কিছু কিছু জিনিস পরিবর্তন করছে যাতে এই সিনেমাটি উত্তর কোরিয়ার সরকারের জন্য একটা গ্রহণযোগ্য সিনেমা হয়। কিন্তু পরে দেখা যায় এই সিনেমাটির মধ্যে কিছু ছোটখাটো পরিবর্তন করা হয়েছিল এবং সিনেমাটার গল্পও প্রায় একই ছিল। আর ঠিক সেই কারণেই 2014 সালের 21শে নভেম্বর সনি পিকচারের কাছে একটা হুমকির ইমেল আসে, যেখানে স্পষ্টভাবে লেখা ছিল যে সনি পিকচার যদি তাদের দাবি না মানে তবে সনি পিকচারের উপর একটা বড় আক্রমণ করা হবে। সনি পিকচারের মেম্বাররা এতে খুব একটা গা করে না, কারণ প্রায় সবসময়ই এই ধরনের ইমেল তাদের কাছে কেউ না কেউ পাঠাতো। কিন্তু এ ঠিক 3 দিন পর তাদের সাথে এমন কিছু ঘটতে চলেছিল যা তারা কখনো কল্পনাও করতে পারেনি। 24শে নভেম্বর সাল 2014, এই দিন প্রতিদিনের মতোই সনি পিকচারের সমস্ত মেম্বাররা তাদের কাজের উদ্দেশ্যে অফিসে এসেছিল। কিন্তু যখনই তারা তাদের কম্পিউটারটাকে ওপেন করে তখন তাদের চোখ পুরো ছানা বড়া হয়ে যায়, কারণ তারা দেখতে পায় তাদের কম্পিউটার স্ক্রিনে একটি লাল মাথার খুলি ভেসে রয়েছে এবং ঠিক তার নিচেই লেখা রয়েছে #GardenOfPeace। অর্থাৎ তাদের আর বুঝতে বাকি থাকে না যে তাদের প্রত্যেকটা কম্পিউটারই লাজারাস হ্যাকার গ্রুপ হ্যাক করে নিয়েছে, কারণ গার্ডেন অফ পিস হলো লাজারাস হ্যাকার গ্রুপের অন্য একটা নাম। আর কম্পিউটার স্ক্রিনে তার একটা ওয়ার্নিং দেখতে পায়, যেখানে লেখা ছিল আমরা ইতিমধ্যেই আপনাদের সতর্ক করেছি এবং এটা সবেমাত্র শুরু, বর্তমানে আপনাদের সমস্ত গোপনীয় তথ্য আমাদের কাছে রয়েছে। এরপর লাজারাস হ্যাকার গ্রুপ সনি পিকচারের বিভিন্ন ব্যক্তিগত তথ্য ফাঁস করতে থাকে, যার মধ্যে তারা এমন 5টা সিনেমা বিশ্বের সামনে তুলে ধরেছিল যেগুলো সনি পিকচার তখনও পর্যন্ত রিলিজ করেনি। এইভাবেই হ্যাকার গ্রুপ সনি পিকচারের প্রায় $15 মিলিয়ন ক্ষতি করেছিল, যেটা তখনকার সময় ভারতীয় টাকায় ছিল প্রায় 92 কোটি 44 লক্ষ টাকার মতো।
কিন্তু এই সমস্ত কিছুর পরেও ২০১৪ সালের ২৫শে ডিসেম্বর the interview সিনেমাটিকে আমেরিকার প্রায় ৩৩১টি স্বাধীন সিনেমা হলে রিলিজ করা হয়েছিল। কিন্তু তারপর লাজারাস গ্রুপের তরফ থেকে আর কোনো আক্রমণ হতে দেখা যায়নি। উল্টে এই সমস্ত কিছু চক্করে the interview সিনেমাটির ফ্রিতে প্রমোশন হয়ে যায় এবং এই সিনেমাটি রিলিজ হওয়ার প্রথম দিনই প্রায় ৩০ লক্ষ ডলারের বেশি আয় করে। কিন্তু এটা তো তেমন কিছুই ছিল না। এই লাজারাস গ্রুপটি তো আসল খেলা খেলেছিল বাংলাদেশের সাথে। এই টপিকটি নিয়ে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে একটা ভিডিও আসবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে আপনার কাছে ওই ভিডিওটা পৌঁছায়। আর ততক্ষণ আপনি এই ভিডিওটা দেখে আসতে পারেন, যেখানে উত্তর কোরিয়ার বিভিন্ন আজব নিয়ম সম্পর্কে আমি কথা বলেছি। আর হ্যাঁ, আপনার সাথে দেখা হবে ওখানেই।